বিনোদনের জন্য সঙ্গীত, এই কথাটিকে সঙ্গে নিয়ে এসেছি আপনাদের সেই প্রিয় অনুষ্ঠান যার নাম গীতি আলাপন।
বিনোদনমূলক সঙ্গীতানুষ্ঠান গীতি আলাপন।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে।
মন নাচে দেহ নাচে পীরিতের গুলবাগে।
পাগল পাগল বলো যারে, আসলে সে নয় পাগল। রূপ দেখে চায় না চেনা, কে আসল আর কে নকল।
কিছু প্রশ্ন জানার ছিল, বারবার তাই ফিরে আসি।
স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজ ভান্ডারি স্কুল খুইলাছে।
স্বপ্নের দরজা খুলে যেদিন তুমি এলে।
ফেরদৌস ভাই, আপনি যদি গায়ক না হতেন তাহলে জীবনে কি করতেন?
আমার ইচ্ছে ছিল পাইলট হওয়া।
তুমি চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
নতুন পুরনো জনপ্রিয় শিল্পীদের অংশগ্রহণে বিনোদনমূলক সঙ্গীতানুষ্ঠান গীতি আলাপন। উপস্থাপনা অন্তরা, গবেষণা ও সঙ্গীত পরিচালনা আদনান বাবু, প্রযোজনা আফরোজা সুলতানা। দেখবেন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানমালায়।